আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। প্রধানমন্ত্রী তারেক রহমান দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন, নবগঠিত সরকার গঠনের সুযোগ দিতে যারা বিএনপিকে ভোট দিয়েছেন কিংবা দেননি অথবা কাউকেই ভোট দেননি, এই সরকারের প্রতি সকলের অধিকার সমান রয়েছে। গতরাতে প্রধানমন্ত্রী হিসেবে জাতির উদ্দেশ্যে দেয়া প্রথম ভাষণে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি সরকার বিশ্বাস করে দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার। এই দেশে, এই রাষ্ট্রে প্রতিটি বাংলাদেশি নাগরিকের অধিকার সমান। আইনের শাসন মেনে রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার ব্যক্ত করে তিনি বলেন, দেশের প্রতিটি সাংবিধানিক এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান চলবে বিধিবদ্ধ নীতি নিয়মে। দলীয় কিংবা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি অথবা জোর জবরদস্তি নয়, আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা। ভঙ্গুর অর্থনীতি ও অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকারের যাত্রা শুরু হওয়ার কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে সরকারের প্রধান অগ্রাধিকার। দেশবাসীকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, রমজান আত্মশুদ্ধির মাস। রমজান মাসকে ব্যবসায়িক মুনাফার মাস হিসেবে না নেয়ার আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, বিএনপি সরকার সকল ক্ষেত্রেই অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর। তিনি সকল সরকারি ও বেসরকারি কর্মকর্তা, কর্মচারী এবং সাধারণ জনগণকে কৃচ্ছ্রতা সাধনের আহ্বান জানিয়ে বলেন, বিএনপি সংসদীয় দলের প্রথম সভায় সিদ্ধান্ত হয়েছে, নির্বাচিত কোনো এমপি সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি বা প্লট সুবিধা নেবেন না। তরুণ জনগোষ্ঠীকে দক্ষ জনসম্পদ হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করে প্রধানমন্ত্রী বলেন, দেশের কোটি কোটি শিক্ষার্থী এবং তরুণ যুবশক্তিকে তাদের মেধায়, জ্ঞানে, বিজ্ঞানে নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলার জন্য যত রকম সহযোগিতা দেয়া যায় সব রকমের সহযোগিতা দিতে বর্তমান সরকার প্রস্তুত। তিনি বলেন, কর্মসংস্থান এবং কর্মপরিবেশ নিশ্চিত করার সুনির্দিষ্ট অঙ্গীকার নিয়ে বর্তমান সরকার যাত্রা শুরু করেছে। প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে গতকাল মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সাহারি, ইফতার ও তারাবির সময় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ রাখার নির্দেশ দিয়েছেন তিনি। সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ নুরুল হক নূর সাংবাদিকদের একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন যে জনগণ সরকারের কাছ থেকে যে সুশাসন এবং জবাবদিহিতা চায়, সেক্ষেত্রে স্ব স্ব মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ও প্রতিমন্ত্রীগণ যে কোনো ধরনের প্রভাব এবং স্বজনপ্রীতির ঊর্ধ্বে থেকে কাজ করবেন এবং বিশেষ করে দুর্নীতির প্রশ্নে যে যেন তাদের একটা শক্ত অবস্থান থাকে।
প্রতিমন্ত্রী আরও বলেন, নির্বাচনের সময় প্রধানমন্ত্রী বিভিন্ন জনসভায় ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য কার্ড সহ যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন সেগুলো কিভাবে ইমিডিয়েটলি দৃশ্যমানে কাজ করা যায় তা নিয়েও আলোচনা করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীর একটি ঘোষণা ছিল ইমাম মুয়াজ্জিনদের বিষয়ে সরকারের একটা উদ্যোগ থাকবে। এ বিষয়ে দ্রুত সময়ের মধ্যে করণীয় নিয়েও আলোচনা হয়েছে। এছাড়া সরকার একশো আশি দিনের একটি পরিকল্পনা নেবে বলেও জানান তিনি। পবিত্র রমজান, ঈদ উল ফিতর ও স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের সকল প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত ছুটি ঘোষণা করেছে সরকার। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে পৃথক দুটি প্রজ্ঞাপনে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের এই সংশোধিত ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি প্রকাশ করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মুন্না রানী বিশ্বাস নিজ নিজ মন্ত্রণালয়ের পক্ষে পৃথক প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে আরও বলা হয়, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সাপ্তাহিক ছুটি ব্যতীত মোট সাতষট্টি দিন ছুটি থাকবে। রংপুর মহানগরীর জুম্মাপাড়া এলাকা থেকে দুই হাজার পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। এ ব্যাপারে মেট্রোপলিটন থানায় মামলা দায়ের করা হয়। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় দুই হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক কারবারিকে আটক এবং একটি প্রাইভেট কার জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। উপজেলার কামারদহ ইউনিয়নের রংপুর ঢাকা মহাসড়কে মোগলটুলি গ্রামে গতকাল এ অভিযান পরিচালনা করা হয়। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাপুরচর হাই স্কুল মাঠে অনুষ্ঠানরত শহীদ আবু আসাদ ফুটবল টুর্নামেন্টের আজ দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এতে টাপুরচর ফুটবল একাদশ ও বাইটকামারি ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে গতকাল পূর্ব পাখিউড়া ফুটবল একাদশ তিন এক গোলে বাগুয়ারচর ফুটবল একাদশকে পরাজিত করে ফাইনালে উঠেছে। এবারে জানিয়ে দিচ্ছি সাহারি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে ছটায় এবং সাহারির শেষ সময় ভোর পাঁচটা ষোলো মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।